আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, রেসিপি ভিডিও হলে খুবই ছোট হয়ে যায়, তাই তার সাথে আরও কিছুটা একটু দিয়ে দিলাম। তো এই যে সন্ধ্যাবেলা বাজার করতে গেছিল, আর এইটা হচ্ছে রাতের ভিডিও। তো বাজার করতে যে এই দেখো, এখানে আছে বাইন মাছ, তারপরে আমরা বলি থুড়ে মাছ বা কাইলে মাছ, আর হচ্ছে মলা মাছ, যাকে বলে মৌরলা মাছ। তো এখানে হাফ কেজি মৌরলা মাছ আছে। তো দেখো বন্ধুরা, এখন আমি এই মাছগুলিকে কাটবো। এই মাছগুলি বাজার থেকে কেটে আনা যায় না, কাটতে চায় না আর কি, আমাদের ইচ্ছা থাকলেও হবে না, কাটতে চায় না ওরা। আর এখানে দেখো এগুলো হচ্ছে বিড়ালের মাছ, তো এগুলো রুই মাছ। আর এখানে কিছু সবজি বাজার করে আনছিল, যেমন আম নিয়ে আসছে, কাঁচা আম। তো এখন গরমের সিজনে কিন্তু কাঁচা আম খেতে বেশ ভালোই লাগে, কত রকমভাবে কাঁচা আম খাওয়া যায়। তো এর জন্য বাজারে গেলেই কিন্তু কাঁচা আম আসে বাসায়। এখন আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আরও কি কি আনছে তো সেটাও তোমাদের সাথে একটু দেখাই। এখানে দেখো করলা, লম্বা লম্বা যে করলাগুলো, সে করলা আনছে। আর হচ্ছে ভেন্ডি। তো ভেন্ডি কিন্তু এখন যে এত পাওয়া যায়, অ্যাভেলেবেল ভেন্ডি, ভেন্ডির বিভিন্ন রেসিপি করে খাওয়া যায়। আজকেও কিন্তু আমি একটা ভেন্ডির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ মাছের ডিম। আর এই যে দেখো এখানে আমি ভেন্ডিগুলোকে কেটে নিছি, আর এখানে ডুমো ডুমো করে আমি আলু কেটে নিছি। তো এই আলু দিয়ে ভেন্ডি দিয়ে আর মাছের ডিম দিয়ে একটা রেসিপি করব। তো এখানে দেখো আমি বেশ কিছু পেঁয়াজ কেটে নিছি।
আর এখানে আছে রসুন, রসুনগুলিকে ছিলে রাখা হয়েছে, মরিচ কাটা। আর এখানে যে বিড়ালের যে মাছগুলি, ওই মাছ থেকে কিন্তু একটু একটু ডিম বের হয়েছে, ওটা আর ফেলে দেয়নি। ওগুলো কিন্তু ঝাল পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেতে খুব ভালো লাগে। তো আমি আজকে আর ভাজবো না। এখানে দেখো যে মাছের ডিম, মাছের ডিমের সঙ্গে দিয়ে দিলাম রসুন থেতো করে, আর দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো হলুদ, লবণ আর সামান্য একটু জিরার গুঁড়া দেব। তো মাছের ডিমে কিন্তু একটা স্ট্রং গন্ধ থাকে, তো এই জিরাটা দেওয়া হচ্ছে এর জন্য যাতে গন্ধটা একটু দূর হয়। আর লবণ হলুদ দিয়ে মাছের ডিমটাকে আমি এখন চটকে চটকে মেখে নেব। তারপরে দেখো আমি কিভাবে ভেন্ডি দিয়ে মাছের ডিমের রেসিপিটা করি। তো দেখো আমি হলুদ লবণ দিয়ে দিছি, আর এখন আমি মাছের ডিমটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, এভাবে কিন্তু আমরা মাছের ডিম বিভিন্নভাবে খেতে পারি। আবার এই যে দেখো আমি আজকে মাছের ডিম দিয়ে আর ভেন্ডি দিয়ে একটা রেসিপি তৈরি করে ফেললাম। এভাবেও তোমরা কিন্তু করে খেতে পারো যদি তোমাদের মন চায় আর কি। তো এই মাছের ডিম ভেন্ডি এটা দিয়ে কিন্তু ভাত, রুটি, পরোটা যেটা দিয়েই খাবে তাতেই কিন্তু ভালো লাগবে। আবার আলাদাভাবে কিন্তু এই মাছের ডিম যদি বড়ার আকারে ভেজে নেওয়া যায় তা দিয়েও ভেন্ডি ভাজির সঙ্গে বেশ ভালো লাগবে। তো আমি আজকে কিছু বড়াও তৈরি করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সব কিছু শেয়ার করা আর কি যায় না, ক্যামেরা দুই দিকে ঘুরাই নিতে হয়, এর জন্য আমি আর নিলাম না। এখানে আমি দেখো ডুমু ডুমু করে যে আলুগুলো কেটে রাখছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিলাম, আর লবণ দিয়ে ভেজে নেব আলুগুলো। আর এই যে ভাজার সময় একটু লবণ দিলে আলুর ভিতরে কিন্তু লবণটা ঢুকে যায়, তা না হলে কিন্তু আলুটা ভালো লাগে না খেতে। আর এখানে আমি দিলাম গোটা কয়েকটা রসুনের টুকরা, রসুনগুলো এই সময় দিলে সফট হয়ে যাবে যার জন্য। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ কালারের জন্য, আলুতে যাতে একটু কালার হয়। তো এখন আমি এই তেলের ভিতরে আলুগুলিকে ভেজে নিচ্ছি। আর এই যে আলু ভাজার এক পর্যায়ে এসে যখন দেখব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, তখন আমি এই যে ডিমগুলো দিয়ে দিলাম। তো আমি কিন্তু পুরো ডিমটাকে এখানে দেইনি, আমি অর্ধেকটা রেখে দিছি, ওগুলো বড়া করে খাবো। তাই আমি কিন্তু এই রাত্রে বড়াও করছিলাম, ওগুলো কিন্তু আমরা আমি আর মেয়ে দুইজনে এমনিতেই খেয়ে নিছি, ভাতের সঙ্গে আর খাইনি। তো দেখো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, ডিমটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন ভালো করে ডিমটাকে ভেজে নিয়ে পেঁয়াজ আলু ডিমের সঙ্গে মিশিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এভাবে এই যে এভাবেও কিন্তু একটা রেসিপি হয়ে যায়, এভাবেও কিন্তু করে খাওয়া যায়। দিয়ে দিলাম আরও একটু হলুদ কালার হওয়ার জন্য। তো এখানে কিন্তু ইচ্ছা করলে, ইচ্ছা থাকলে কিন্তু দুইটা রেসিপি হয়, যেমন ডিম আলু দিয়ে ভাজা একটা রেসিপি, ডিমের বড়ার একটা রেসিপি। আবার ভেন্ডি যদি আমি আলাদাভাবে ভাজি করি তাহলে আরও একটা রেসিপি। তো সময়ের অভাবে সময় হয় না এত কিছু করার। আমি এখন এই পর্যায়ে এসে দেখো আমি ভেন্ডিগুলো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, যদি তোমাদের আমার আজকের রেসিপিটা কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই পর্যায়ে এসে আমি এখন লবণ দিয়ে দিলাম। তো লবণটার পরিমাণ আমি একটু কমই দিলাম, কারণ আলুতে তারপরে ডিমে লবণ দেওয়াই আছে, এর কারণে লাগলে আমি পরে দেব, কিন্তু মনে হয় না যে প্রয়োজন হবে। তো এখানে দেখো আমি কয়েকটা ভাজা মরিচ এখানে টুকরো করে দিলাম। আর এই যে ভাজা মরিচ দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাজা মরিচ যখন আমাদের দাঁতের নিচে পড়বে তখন কিন্তু একটা ফ্লেভার বের বের হয়। তো পাট শাকরা ভাজি, তারপরে এই যে ভেন্ডি ভাজা, এতে এরকম যদি ভাজা মরিচ দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। যে কোনো ভাজার থেকে একটা ফ্লেভার অন্যরকম বের হয়। তো দেখো আমার ভেন্ডি ভাজিটা কিন্তু প্রায় কমপ্লিট। দেখো একটা তেল বের হওয়া ভাব হয়েছে। তো এই রকমভাবে ভেন্ডি ভাজা হলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়, আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এটা দিয়েই প্লেটের ভাত শেষ হয়ে যাবে। ছোট বড় সবাই কিন্তু এই ভেন্ডি ভাজি রেসিপিটা পছন্দ করবে। তো এই যে এখন যে ভেন্ডি খুবই কম দামে পাওয়া যায়, এক এক সময় আসে ভেন্ডির অনেক দাম থাকে, আবার পাওয়াও যায় না। আর এখন দেখো দামেও কম আর অ্যাভেলেবেল পাওয়াও যায়। তো ভেন্ডি ভাজিটা আমার হয়ে গেল। আমি এখন একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভেন্ডি ভাজির রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো অসম্ভব লোভনীয় একটা ভেন্ডি ভাজি রেসিপি, তোমরাও এভাবে ট্রাই করে দেখো কেমন লাগে। একবার না খেলে কিন্তু বোঝাই যাবে না যে এটার টেস্ট কেমন, তোমরাও একবার টেস্ট করে দেখো। তো দেখো আমার সম্পূর্ণ ভেন্ডি ভাজিটা আমি এখানে তুলে নিলাম। অসম্ভব লোভনীয় লাগছে, তাই না বন্ধুরা? তো খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরাও চেষ্টা করবে এভাবে তৈরি করে খাওয়ার। তো আজকের আমার ভেন্ডি ভাজির ফাইনাল লুক এটাই।
বন্ধুরা, এই হচ্ছে পরের দিন সকালে। তো রাতের বেলা আর ভিডিও শ্যুট করা হয়নি, খাওয়া দাওয়া তোমাদের সাথে আর ডিনার দেখানো হয়নি। এই হচ্ছে পরের দিন সকালবেলা, এটা হচ্ছে সকালের নাস্তা। গত দিন রাতের সেই ভেন্ডি ভাজি আর হচ্ছে ডিম পোচ আর হচ্ছে পরাটা। তো পরাটাগুলি কিন্তু বাইরে থেকে নিয়ে আসা। এটা হচ্ছে লাচ্চা পরোটা। এখানের একটা হোটেলে কিন্তু খুবই মজাদার লাচ্চা পরোটা পাওয়া যায়, তো সেখান থেকে আমাদের মাঝে মাঝে নিয়ে আসে। তো সকালের নাস্তা ভেন্ডি ভাজি দিয়ে পরোটা আর ডিম পোচ আর হচ্ছে এক এক কাপ লাল চা। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো আমার সঙ্গে থেকে যেও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।